শুভ উদ্বোধন করলেন ঘুষিঘাটা প্রাণবন্ধু স্মৃতি মার্কেট বিকেলের মৎস্য বাজার ঘুষিঘাটা। বিকেলের ঘুষিঘাটা প্রাণবন্ধু স্মৃতি মার্কেট ঘুষিঘাটা মৎস্য বাজার হাড়োয়া। আজ থেকে দুপুর দুটো থেকে মাছ ক্রয় ও বিক্রয় শুরু হলো। আপনাদের দূরের বাজারে যাওয়ার আর কোনো দরকার নেই, চলে আসুন ঘুষিঘাটা মৎস্য বাজারে। সকল ঘেরি মালিক আপনাদেরকে জানানো যাচ্ছে শান্তশিষ্ট মনোরম পরিবেশ, নিরাপদভাবে ঘুষিঘাটা মৎস্য বাজারে চলে আসুন। দুপুর দুটো ঘুষিঘাটা প্রাণবন্ধু স্মৃতি মার্কেট ও মৎস্য বাজার কমিটি জানিয়েছেন, আপনাদের এই মৎস্য বাজার সম্প্রদায় সম্প্রীতি বজায় রেখে একদিকে মসজিদ অপরদিকে মন্দির, আমরা সকল সম্প্রদায়ের মানুষ এই মৎস্য বাজার কমিটির পরিচালনায় শান্তি সম্প্রীতি বজায় রাখি। উপস্থিত ছিলেন মৎস্য বাজার কমিটির সভাপতি সমীর সর্দার, ঘুষিঘাটা মৎস্য বাজার কমিটির সম্পাদক আরেফ আলী মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী মোসলেন মোল্লা, হাজি আকবর আলী মোল্লা, মৎস্য ব্যবসায়ী দাউদ সর্দার, কুমার মণ্ডল, প্রধান উদ্যোক্তা হাফেজ নুরুল্লাহ মোল্লা সহ সকল ব্যবসায়ী এবং ক্রেতা বিক্রেতা সকলেই উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। হাড়োয়া থেকে Sapinur Gazi report, live news sixty six.
আমাদের এই বাসন্তী হাইওয়ের মানে আমাদের খুব কলকাতার নিকটে ঘুষিঘাটা মার্কেট, মৎস্য মার্কেট। আমরা প্রতিদিন সকাল চারটে থেকে আমরা সকালে মার্কেট হয়। এখানকার ঘেরি মালিকের আবেদনের ভিত্তিতে আমরা বিকালে আজকে আজ থেকে আমরা বিকালে বাজার শুরু করেছি মাছ বেচা কেনার জন্য, সবারই এই এলাকার সুবিধার জন্য।
ঘুষিঘাটা প্রাণবন্ধু স্মৃতি মার্কেট দীর্ঘদিনের মার্কেট। সকালে ভোর চারটে থেকে সকাল পর্যন্ত আড়ত চলে সুনামের সহিত। বহু বছর যাবৎ এই আড়তের উপরে বহু ছেলে রুজি নির্বাহ করে। এলাকায় হাজার হাজার বিঘা জমি আছে, মাছ চাষ হয়, এখানে বিক্রি হয়। এটা বাসন্তী হাইওয়ে, কলকাতার একদম কাছাকাছি। কলকাতা থেকে প্রায় কুড়িটা মতো চারশো সাত একশো সাত পার্সোনাল গাড়ি আসে। তারা মাছ নিয়ে সকাল আটটার মধ্যে হাতে কেটে বিক্রি করে। তারপর এলাকার বহু ঘেরি মালিকের অনুরোধে যে তাদের এখান থেকে মালঞ্চ হাড়োয়ায় মাছ নিয়ে যেতে হয় বিকালে। আজ থেকে বেলা দুটোই আমরা বিকালে আড়ত শুরু করেছি। এলাকার মানুষের ভালো সাড়া পেয়েছি। অনেক মাছ আজকে বাজারে এসেছিল, অনেক ব্যাপারীও ছিল। আগামীতে সুন্দরভাবে আমরা এই আড়ত ব্যবসাটা বিকালে চালাতে চাই।
আজকে আমরা এই ঘুষিঘাটা দীর্ঘদিনের বাজার আমাদের, সকালে বাজার হয় আমাদের। আজকে থেকে আমরা এই মানে দুপুর থেকে বাজার দুটো থেকে আমাদের উদ্বোধন হলো। তা বাজারে আমরা মোটামুটি দেখছি তো ব্যাপারী বা মাছ ঘের মালিকদের ভালোই উপস্থিত আছে। আশা করছি আগামী দিনে আরও আমাদের এই মার্কেটে সুফল আসবে।
বা সমস্ত ঘের মালিক বা ব্যাপারীদের কাছে মার্কেটের পক্ষ থেকে আমি আহ্বান করছি যাতে আগামী দিনে আরও আরও ভাবে আমরা বাজারটা উন্নতি করতে পারি। সবাইয়ের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা সবাই মিলে আমাদের সাহায্য বা সহযোগিতা করবেন।
মানুষ খুবই শান্তিপ্রিয়, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ আমরা সব পাশাপাশি বসবাস করি, একসঙ্গে ব্যবসা বাণিজ্য করি, আমাদের মধ্যে সৌহার্দ্যবোধও আছে। আমরা যার জন্য একটা ঐতিহ্যবাহী হিসেবে আমাদের বাজার ছিল, মাঝখানে বিশেষ কারণবশত বন্ধ হয়ে গেছিলো, আমরা সেটা শুরু করেছি, সবাই মিলেমিশে একসঙ্গে করেছি। যাদের পাশে আমরা মন্দিরও তৈরি করেছি, পাশে মানে মসজিদ এবং নামাজ ঘরও তৈরি করা হয়েছে। ব্যাপারীদের থাকার জন্য চব্বিশ ঘন্টা আমরা ঘরের ব্যবস্থা করেছি, আলোর ব্যবস্থা করেছি, মানে মেয়েদের এবং ছেলেদের আলাদা করে শৌচাগারের ব্যবস্থাও করেছি। আমরা পাশে ব্যাংক এবং এটিএম সিস্টেমও চালু করেছি। এখানে লেনদেনের জন্য আমরা ওই নেট ক্লাবগুলো সবই ব্যবস্থা করা হয়েছে এবং পাশে এটিএম অনেকটাই করা হয়েছে এবং নূতন করে এসবিআই ব্যাংকের ব্রাঞ্চও খোলা হয়েছে, যাতে সমস্ত ব্যবসায়ীদের সব সময় লেনদেন করতে কোনো অসুবিধা না হয়, তার সুব্যবস্থা করা হয়েছে।
দীর্ঘ আজ তিরিশ বছর এই মার্কেটে ব্যবসা করছি। ঘুষিঘাটা মার্কেট বৃহত্তম মার্কেট। আমরা এই মার্কেটের সুন্দর ব্যবস্থা এবং আড়তদারদের সমস্ত সহযোগিতা নিয়ে আমি দীর্ঘদিন এই বাজারে ব্যবসা প্রতিষ্ঠিত হয়েছি এবং এই মার্কেটের এত সুন্দর ব্যবস্থা এই আশেপাশে মার্কেটে কোথাও আমি এখনো পাইনি।